নমস্কার বন্ধুরা, ইরানের ওপর আমেরিকার সম্ভাব্য হামলা নিয়ে এখন সারা বিশ্বে তোলপাড় চলছে। কিন্তু এবারের পরিস্থিতি কেন আগের চেয়ে একদম আলাদা? কেন একে অন্য সময়ের চেয়ে বেশি বিপজ্জনক বলা হচ্ছে? চলুন সহজভাবে জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। গত কয়েক দশকে আমেরিকা আর ইরানের মধ্যে অনেকবারই উত্তেজনা তৈরি হয়েছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এবার পরিস্থিতি বেশ জটিল। এর পেছনে প্রথম কারণ হল মধ্যপ্রাচ্যের বর্তমান অবস্থা। গাজা এবং লেবাননে চলা যুদ্ধের কারণে পুরো অঞ্চল এখন আগ্নেয়গিরির ওপর দাঁড়িয়ে আছে। এই অবস্থায় আমেরিকা যদি সরাসরি ইরানে হামলা চালায়, তবে তা শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি খুব সহজেই একটি বিশাল আঞ্চলিক যুদ্ধে রূপ নিতে পারে। দ্বিতীয়ত, ইরানের সামরিক শক্তি এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। তাদের হাতে রয়েছে উন্নত ড্রোন এবং শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল। আমেরিকা খুব ভালো করেই জানে, সরাসরি হামলা করলে ইরানও চুপ করে বসে থাকবে না। তারা পাল্টা আঘাত হানতে পারে মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার বিভিন্ন ঘাঁটিতে। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হল আন্তর্জাতিক রাজনীতি। এবার অনেক বড় দেশই চায় না আমেরিকা সরাসরি যুদ্ধে জড়াক, কারণ বিশ্ব অর্থনীতিতে তেলের দাম বেড়ে যাওয়ার ভয় আছে। তাই জো বাইডেন প্রশাসনকে বেশ ভেবে চিনতে পা বাড়াতে হচ্ছে। আমেরিকা চাচ্ছে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোকে লক্ষ্য করতে, কিন্তু সেটা করতে গেলে পুরো পৃথিবীর নিরাপত্তা ঝুঁকির মুখে পড়বে। সহজ কথায় বলতে গেলে এবারের উত্তেজনা শুধু ধমক দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নেই। যে কোনো ছোট ভুল থেকে শুরু হতে পারে প্রলয়কারী যুদ্ধ, আর এটাই এবারের পরিস্থিতিকে অন্য সব সময়ের চেয়ে আলাদা করে তুলেছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আমেরিকা কি সত্যি ইরানে হামলা চালাবে? আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।